আজ বানাবো বাঙালিদের খুব পছন্দের একটি ট্র্যাডিশনাল রেসিপি শুক্তো। বাঙালিদের যে কোনো অনুষ্ঠানে খাওয়ার প্রথম পথে শুক্তো কিন্তু থাকতেই হবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। তার আগে বলি, আমি মৌমিতা, আমার স্বাদের সন্ধান কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুক্তো রান্নার জন্য প্রথমে কাঁচকলাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে আমি সামান্য নুন জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, না হলে কাঁচকলাটা কিন্তু কালো হয়ে যেতে পারে। একইভাবে আমি উচ্ছেটাকেও লম্বা করে কেটে নিয়েছি। সঙ্গে দিয়েছি বেগুন, বেগুনটাকেও একইভাবে লম্বা করে কেটে নিতে হবে। Shukto Banano কিন্তু খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর আজকে দেখাবো এমন এক মশলা যার জন্য পুরো অনুষ্ঠান বাড়ির মতোই কিন্তু টেস্ট আসবে। এরপরে নিয়েছি মিষ্টি আলু, আর দেব পেঁপে আর সজনে ডাঁটা। আপনারা চাইলে শীতকালে অন্য অন্য সবজিও দিতে পারেন, যেমন শিম দিতে পারেন। সজনে ডাঁটাটাকে এইভাবে টুকরো করে নিয়ে তারপর ছুরির সাহায্যে গা থেকে খোসাটাকে এইভাবে ছাড়িয়ে নেব। এবার একটা পাত্রের মধ্যে জল দিয়ে তার মধ্যে আমি আলু, মিষ্টি আলু, সজনে ডাঁটা আর পেঁপেটাকে 80% মতো বয়েল করে নেব। জলের মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5-6 মিনিট পর ঢাকা তুলে প্রায় 80% মতো বয়েল হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেব সবজি থেকে। এই জলটা কিন্তু আমি রেখে দেবো, এটা সবজি স্টক, এটাই কিন্তু আমি রান্নায় ইউজ করব। জলটা কিন্তু একদমই ফেলে দেবেন না। এই স্টকটাকে আলাদা করে আমি সরিয়ে রাখলাম, পরে রান্নার সময় ব্যবহার করব বলে। এরপর আমি শুক্তোর মশলাটা রেডি করে নেব। এখানে আমি কয়েক টুকরো আদা নিয়ে নিয়েছি, বড় চামচের 1 চামচ কালো সর্ষে আর ছোটো চামচের 1 চামচ রাঁধুনি। আদা আর কালো সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি। রাঁধুনিটা শুকনো কড়াইতে একটু নাড়াচাড়া করে গুঁড়ো করে নিয়েছি। শুক্তো রান্নার সময় দুধ লাগে, তাই জন্য আমি এখানে 1 কাপ দুধ ইউজ করব। এবার কড়াইতে 4 টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে 7-8টা মতো বড়ি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি মিডিয়াম ফ্লেমেই কিন্তু উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছেগুলো খুব করে কড়া ভাজার দরকার নেই, হালকা লাল লাল হলেই হবে। এরপর ওই তেলের মধ্যেই কিন্তু আমি কাঁচকলাটাকে ভেজে নিচ্ছি। কাঁচকলাটাও একটু এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। কাঁচকলা ভাজা হয়ে গেছে। এরপর আমি বেগুনটাকে ভেজে নেব। আগে মা কিন্তু প্রায়ই বাড়িতে শুক্তো রান্না করতেন, আর আমার কিন্তু ভীষণ ফেভারিট এই শুক্তো। বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, বেগুনটাকে এবার আমি তুলে নেব। এবার কড়াইতে এই তেলের মধ্যেই আমি দুটো তেজপাতা আর ছোটো চামচের 1 চামচ 5 ফোড়ন ফোড়ন দিচ্ছি। কয়েক সেকেন্ড একটু ফ্রাই করে নেওয়ার পর যে আদাটা আমি বেটে রেখেছিলাম সেই আদা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেব। সঙ্গে দেব যে সর্ষে বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা, আর বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দিলাম। এবার মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা যে সবজিগুলো ছিল, আলু, মিষ্টি আলু, সজনে ডাঁটা আর পেঁপে, মশলার মধ্যে দিয়ে দিলাম। মশলার সাথে সবজিগুলোকে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আমি এই সবজির মধ্যে দিয়ে দেব যে স্টকটা রেখেছিলাম সাইডে, সেই স্টকটা এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি। সঙ্গে দেব ছোট চামচের 1 চামচ নুন আর বড় চামচের 1 চামচ চিনি। শুক্তো একটু মিষ্টি মিষ্টি হয় খেতে, তাই জন্য এখানে চিনিটা আমি ইউজ করেছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, সবজিটা যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ কাঁচকলার বেগুন সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। শুক্তো কিন্তু শুধুই যে খেতে ভালো লাগে এমন না, শরীরের জন্যও কিন্তু খুবই উপকারী। আর এইভাবে বানালে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ আসে। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে কাঁচকলাটা দিয়ে দিচ্ছি, বেগুনটাও দিয়ে দেব, উচ্ছে আর বড়ি সমস্ত যা কিছু বাকি ছিল সবটাই দিয়ে দিচ্ছি।
সব সবজিগুলো
দিয়ে দেওয়ার পর আমি আবার একটু নাড়াচাড়া করে নেব।
সব সবজি দেওয়ার।
এই সবজিগুলো দেওয়ার পর আর খুব বেশি সময় লাগবে না। এবার একটা কাপের মধ্যে 1 কাপ মতো দুধ নিয়ে তার মধ্যে ছোটো চামচের 1 চামচ ময়দা নিয়ে ভালো করে মিশিয়ে সেই দুধটা আমি শুক্তোর মধ্যে দিয়ে দেব। শুক্তো এই দুধটা দেওয়ার জন্যই কিন্তু রঙটা এত সুন্দর হয়। এরপরে যে রাঁধুনিটা গুঁড়ো করে রেখেছিলাম সেই রাঁধুনিটা আমি এখানে দিয়ে দিলাম। সব কিছু দিয়ে দেওয়ার পরে মিনিট খানেক ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু শুক্তো একদম রেডি হয়ে যাবে। আর লাস্টে দিয়ে দেব বড় চামচের 1 চামচ ঘি। দেখতেও সুন্দর লাগছে, গন্ধও কিন্তু খুব সুন্দর বেরিয়েছে, আর খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আমি যেভাবে দেখালাম ঠিক এইভাবেই যদি আপনারা করেন বাড়িতে রান্না, তাহলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতোই স্বাদ আসবে। অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। শুক্তো কিন্তু রেডি। এরপর আমি সার্ভিং বলে ঢেলে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। বেল আইকন ক্লিক করতে একদম ভুলবেন না। কি রান্না দেখার ইচ্ছে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা কারা শুক্তো খেতে খুব পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আজকের মতো এই অবধি, আসবো অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।